অত দূরে চলে গেছো কেন? এইখানে তো ছিলে আমার পাশে, এত দূরে চলে গিয়ে জমিদার বাবুর মতো শুয়ে আছো কেন? মাম্মাম, কি হয়েছে? চা পাওয়া কি তোমার? ফ্ল্যাশটা অন করে দিই, এবার তাকাবে। চা পাওয়া কি তোমার? তুমি অত দূরে গড়াতে গড়াতে চলে গেছো? হ্যাঁ, কি হয়েছে? বকবে তো আমাকে, বলো। আমার পাশে তো বসে বসে কোকোমেলন দেখছিলে কার্টুন, অত দূরে চলে গেলে কেন? গড়াতে গড়াতে একদম শেষ সীমান্তে খাটের এখান থেকে একেবারে এত দূরে। দেখেছো তো তোমরা কি দস্যি মেয়ে হয়েছে আমার? এই সবে জন্মালো, এখন আর মন চায় না। এইদিকে এসো, এসো শিগগির এসো, মাম্মার কাছে এসো, এসো মাম্মা এসো। দেখেছো তো, আসবেই না। ওখানে গিয়ে কি সব লাথালাথি, নিজের ওয়াইপসের মধ্যে লাথালাথি করছে। ওই যে কি করেছে, বিছানাটার অবস্থা সব ও করেছে। কেউ বিশ্বাস করবে না এসব বললে, বলবে এই মাসুম সে চেহারে কে পিছে। কি হয়েছে মাম্মা, কি হয়েছে? এসো, রাগও করেছো? আচ্ছা আমি আর বকু করবো না, এসো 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 এসো, ভাব করবো, এসো, আর করবো না মাম্মা, এসো। তুমি তো পড়ে যাবে তো, তুমি দুধ তো মনে করো বলেই না আমি বকু করি, অল্প অল্প করি। চলো ভাব করে নিই আমরা, ভাব করে নি, ভাব করে নি, আমরা ভাব করে নি, কমল ভাব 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 করে নি, মিয়াও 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 মিয়াও। মাম্পু বুড়ি এসেছে, মাম্পু বুড়ি এসেছে, চলে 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 আমার কাছে চলে, জলদি চলে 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 আয় না, আয় বলছি, আয়। ঠিক আছে বন্ধুরা, আমাদের কিন্তু দুজনের মা বেটির কিন্তু ভাব হয়ে গেছে। এবার মাম্মা বেটু টাইম। তোমাদেরকে সবাইকে গুড নাইট, টাটা।